আজকে আমি রান্না করব আলু ফুলকপি দিয়ে পোনা মাছের ঝোল। তার জন্য মাছগুলো কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে পরপর মাছগুলো সব ভেজে নিয়েছি। তারপর ওই তেলে কেটে রাখা ফুলকপিগুলো লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। সর্ষের তেলে রান্না করলে তরকারির স্বাদটা খুব ভালো হয়, এমনি কালারটাও সুন্দর আসে। তারপর কড়াইতে তেল দিয়ে তেলে জিরো ফোড়ন দিয়ে আলুগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নিব। ওই ভাজা সবজির মধ্যেই আবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। তারপর নেড়ে চেড়ে ওই সবজির মধ্যে জল দিয়ে দিলাম। ঝোল ফুটে ওঠার পর মাছগুলো সব দিয়ে দিলাম। পরে ঝোলের মধ্যে আগে থেকে জিরা ধনে ভেজে বেটে রাখা মশলা দিয়ে দিলাম। তারপর শেষে ধনে পাতা কুচি দিয়ে তরকারি নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে আমার আলু ফুলকপি দিয়ে পোনা মাছের ঝোল। আলু ফুলকপির তরকারি তো আপনারা অনেকভাবে খেয়েছেন, এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।